ডাকসু নির্বাচনকে ঘিরে শিবির নারীদের সবচেয়ে বেশি সমর্থন যোগাচ্ছে, এটা নতুন করে বলার কিছু নেই। তবে এবার এমন একটি ঘটনা সামনে এসেছে যা না বললেই নয়। সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় একটি ফেসবুক পোস্ট বেশ ভাইরাল হয়েছে। পোস্টের কথোপকথন অনুযায়ী পুষ্পিতা তার এক বন্ধুর কাছে জানতে চেয়েছিলেন তার আলট্রা মডার্ন খালাতো বোন সাদিক কায়েমের প্যানেলে অর্থাৎ শিবির প্যানেলে ভোট দেবেন কিনা। উত্তরে তার বন্ধু জানায়, টেনশন করতে হবে না, তোদের প্যানেলেই ভোট দিবে। বিষয়টি ব্যাখ্যা করতে গিয়ে বন্ধুটি জানায়, মেয়েটির পোশাক আশাক ও চলাফেরা যেমনই হোক না কেন তার ধারণা হচ্ছে শিবির প্যানেল জিতলে তাকে কেউ বিরক্ত করার সাহস করবে না। বন্ধুটির মতে শিবির নিজে তো করবেই না, অন্যরাও সাহস পাবে না। এমনকি মেয়েটির মতামত হল, শিবির প্যানেল জিতলে মেয়েরা বরং সবচেয়ে বেশি স্বাধীনতা পাবে এবং যাবতীয় ঝামেলা শিবিরই সামলাবে। এই অপ্রত্যাশিত দৃষ্টিভঙ্গি শুনে পুষ্পিতা বিস্ময় প্রকাশ করে লিখেন, ওয়াও, সবাই দেখি যার যার চিন্তা ও ইচ্ছার স্বাধীনতার ক্ষেত্রে শিবিরকে সহযোগী হিসেবে ধরে নিয়েছে। এটা তো দারুণ একটা পরিবর্তন। সাধারণত ইসলামী ছাত্র শিবিরকে রক্ষণশীল ভাবধারার ছাত্র সংগঠন হিসেবে দেখা হয়। এমন প্রেক্ষাপটে একজন আলট্রা মডার্ন তরুণীর পক্ষ থেকে নিজেদের স্বাধীনতা ও সুরক্ষার জন্য শিবির প্যানেলকে সমর্থন জানানোর এই ধারণা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। এই পোস্টটি ইঙ্গিত দিচ্ছে যে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে প্রচলিত রাজনৈতিক বা সামাজিক ধারণার বাহিরে গিয়ে ব্যক্তি বিশেষে সংগঠনগুলোর ভূমিকা ও গ্রহণযোগ্যতার ভিন্নতা তৈরি হতে পারে। বিপরীতে নির্বাচনকে সামনে রেখে শিক্ষার্থীদের ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ এবং নিরাপত্তা নিয়ে নতুন করে বিতর্ক সৃষ্টি হয়েছে ছাত্রদলের বিরুদ্ধে। স্থানীয় বিএনপি নেতাদের বিরুদ্ধে শিক্ষার্থীদের ব্যক্তিগত ফোনে কল করে ছাত্রদলকে ভোট দিতে চাপ প্রয়োগের অভিযোগ উঠেছে। এই ঘটনায় ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগের সৃষ্টি হয়েছে। শামসুন নাহার হলের সহ সাধারণ সম্পাদক পদপ্রার্থী নিয়নমণি অভিযোগ করেছেন, স্থানীয় এক বিএনপি নেতা তাকে ফোন করে নয় তারিখের আগেই ছাত্রদল প্যানেলকে ভোট দিতে বলেন। নিয়নের প্রশ্ন, কাকে ভোট দেবেন সেটি প্রতিটি শিক্ষার্থীর ব্যক্তিগত সিদ্ধান্ত, সেখানে কোনো রাজনৈতিক দলের এমন হস্তক্ষেপের অধিকার আছে কিনা। তিনি শামসুন নাহার হলের সঙ্গে ছাত্রদলের অতীত অপ্রীতিকর ঘটনার কথাও উল্লেখ করেন, যার মধ্যে দুই হাজার দুই সালের তেইশে জুলাইয়ের এক ঘটনা বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে পুলিশ ও ছাত্রদল মিলে শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছিল। তার মতে এমন অতীত কার্যকলাপ শিক্ষার্থীদের মনে নেতিবাচক প্রভাব ফেলেছে এবং রাজনৈতিক চাপ প্রয়োগের এই কৌশল কেবল ক্ষোভই বাড়াচ্ছে। নিয়ন মনির মতোই একই ধরনের অভিজ্ঞতার কথা জানিয়েছেন আইন বিভাগের শিক্ষার্থী সামিয়া আক্তার। চাঁদপুরের মেয়ে সামিয়া জানান, চাঁদপুর জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ মানিকের পক্ষ থেকে তাকে ফোন করে ছাত্রদলকে ভোট দিতে বলা হয়। সামিয়া প্রশ্ন তোলেন, একজন জেলা বিএনপির সভাপতি কি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীর ভোট নির্ধারণের অধিকার রাখেন? তার ব্যক্তিগত ফোন নম্বর কিভাবে ওইসব নেতাদের হাতে পৌঁছালো তা নিয়েও তিনি উদ্বেগ প্রকাশ করেন। এটিকে তিনি শুধু ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন নয়, বরং নারীদের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে দেখছেন। তার আশঙ্কা, আজ যারা ফোন করে ভোট চাইছেন কাল হয়তো হুমকি দেবেন।
শিক্ষার্থী সাবরিনা জাহানও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ক্ষোভ প্রকাশ করেছেন। তার অভিযোগ, ক্যাম্পাসের ভেতর থেকেই কোনো উপায়ে শিক্ষার্থীদের ব্যক্তিগত ফোন নম্বর বাহিরের রাজনৈতিক কমিটির নেতাদের হাতে পৌঁছাচ্ছে। তিনি স্পষ্ট জানান, তার ব্যক্তিগত গোপনীয়তা নষ্ট হচ্ছে এবং তিনি তার ব্যক্তিগত নম্বর যাকে তাকে দিতে ইচ্ছুক নন, অথচ তার সব তথ্য বাহিরে থেকে ফোন করে জানানো হচ্ছে। সাবরিনা হুঁশিয়ারি দেন যে এমন চাপ প্রয়োগের কারণে ছাত্রদল নিজেদের ভোট হারাবে এবং সুস্থ রাজনীতি করার অনুরোধ করেন। বরিশালের সমাজসেবা সম্পাদক পদপ্রার্থী এ বি জুবায়েরও একই ধরনের অভিজ্ঞতা শিকার হয়েছেন। তাকেও তার নিজ জেলা বরিশালের বিএনপি সেক্রেটারি ফোন করে ছাত্রদলকে ভোট দিতে বলেন। জুবায়ের সঙ্গে সঙ্গে কলটি কেটে দেন। পর্যবেক্ষকরা মনে করছেন, বিএনপি নেতাদের এই ধরনের পদক্ষেপ সম্পূর্ণ উল্টো ফল বয়ে আনবে। তারা বলছেন, ঢাবির শিক্ষার্থীরা স্বাধীনচেতা এবং এ ধরনের চাপ তারা কখনোই সহ্য করবেন না। রাজনীতি চাপিয়ে দেওয়ার এই সংস্কৃতি কেবল ভোটের মাঠেই নয়, ছাত্রদলের ভাবমূর্তিতেও বড় আঘাত হানবে। বিশ্লেষকদের মতে, এই ঘটনায় ছাত্রদল বিপুল ভোট হারাবে এবং এর সবচেয়ে বড় সুবিধা পাবে ছাত্র শিবির। সাদিক কায়েম এবং এস এম ফরহাদের মতো প্রার্থীরা এখন মাঠে আরও শক্তিশালী অবস্থানে রয়েছেন। প্রশ্ন উঠেছে, নয় তারিখের ভোটের দিনে বিএনপির এই কৌশল কি ছাত্রদলকে ভাসাবে নাকি ডুবিয়ে দেবে? এই ফোন রাজনীতি শেষ পর্যন্ত ছাত্রদলের জন্য আত্মঘাতী সিদ্ধান্ত হয়ে দাঁড়াবে কিনা, এই নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন বন্ধুরা। ধন্যবাদ।